1 মিনিট টাইম লাগবে নোটিফিকেশন যেতে। এই কদিন লাইভে এসে বুঝতে পারছি 1 মিনিট টাইম লাগবে। 1 মিনিট পর সবাই লাইভে জয়েন করে। কারা লাইভে আছো? যাদের কাছে নোটিফিকেশন গেছে লাইভ জয়েন করো। আজকে লাইভ আসতে একটু লেট হলো, 7:45টা বেজে গেছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে জামা কাপড় কাচাকুচি হয়েছিল, সেগুলো ভাঁজ করলাম, গুছিয়ে রাখলাম, তারপরে লাইভে আসলাম। সবাই লাইভ জয়েন করো। কারা কারা লাইভে আছো আমাকে একটু কমেন্ট করে জানাও। যারা লাইভে আছো, লাইভ দেখছো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে একটু বক বক করি। হাই, হ্যালো, কথা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে বলো দেখি। कहाँ से हो? মুর্শিদাবাদ।
मुर्शिदाबाद, आप कहाँ से बोल रही हो? কথা ক্লিয়ার আসছে কিনা একটুখানি কমেন্ট করো। সঞ্জয় কুমার, किस जायगा से हो आप? मुर्शिदाबाद से। মুর্শিদাবাদ। কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো, কমেন্ট করছো, তারা লাইক করে দিও। আমার কথা ক্লিয়ার আসছে কিনা সেটা একটুখানি কমেন্ট করো। তোমরা কে কোথায় থেকে দেখছো, সবাই কেমন আছো? उमेश भगवान, आपके पीछे कोई तो है। कोई नहीं है मेरा पीछे, मैं अकेली हूँ। आपका पीछे कोई तो हो। स्क्रीन पे देख रहा है, पीछे कोई हो। মা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
এসো মামা। মামা, এসো। বেলুন কিনে নিয়ে এসে দাও না। পাপাকে বলো। তো পাপাকে বলো কিনে এনে দেবে, বলো। তাহলে জানে ওরকম বেলুনটা এনে দিলে কি হতো?
সাউন্ড ঠিকঠাক আসছে? ও শুনবে নাকি? ও শুনবে, এখানে বেলুন দেখেছে, শুনবে ও।
কালকে কিনে দেবো।
নিয়ে এসে দাও না।
তাহলে ওরকম করলে আমি ডোরেমনও কিনে দেবো না।
ও বলছে আমি ডোরেমন নিব না, আমি বেলুন নিব।
ওরকম করলে ডোরেমনও কিনে দেবো না। ওরকম করলে ডোরেমনও এনে দেবো না।
কিনে এনে দাও, এনে দাও, পীযূষের দোকান থেকে একটা এনে দাও, নাহলে দেখো কি করবে।
না, কিনে দেবো কালকে, বললাম তো কালকে কিনে দেবো। তাহলে ডোরেমনও কিনে দেবো না বলে দাম।
বাবু আজান দিচ্ছে, কান্না করতে হয় না। কিনে এনে দিলে কি হতো?
কি যে হবে?
কিনে এনে দিলে কি হতো? কিছুই বলবো না, কাঁদুক ওইভাবে।
কি হচ্ছে এটা?
কেন তুমি দেখতে পাচ্ছ না?
লাইভ ভিডিও, গান শুনবা?
হ্যাঁ, কি শুনবো?
গান শুনবা?
কেন?